জয় রাধে জয় রাধে জোহং সত্যয়। ওম নমো ভগবত বাসুদেবায়। কৃষ্ণ নারায়ণ বন্দে কৃষ্ণ বন্দে ব্রজপ্রিয় কৃষ্ণ দ্বৈপায়ন বন্দে কৃষ্ণ বন্দে পৃথা। হে কৃষ্ণ করুণায় সিন্ধু দীনবন্ধু জগৎ গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তৃতীয় অধ্যায়ের শ্লোক পড়ছি। ব্যমিশ্রণেব বাক্যেন বুদ্ধিং মোহ হয় শিব মে তদেকং বদ নিশ্চিত যেন শ্রেয় হোমা পুণ্যা। আপনার মিশ্রিত বাক্য আমাকে যেন মোহগ্রস্ত করছে, সুতরাং তার মধ্যে একটি পথ আমাকে নিশ্চিত করে বলুন, যাতে আমি কল্যাণ লাভ করতে পারি। আপনি মিশ্রিত বাক্যের দ্বারা আমাকে যেন মোহগ্রস্ত করেছে, এই কথাটির অভিপ্রায় কি? যে বাক্যে কোনো একটি সাধন নিশ্চিত করে স্পষ্টভাবে বলা হয়নি, যাতে কয়েক প্রকার কথার সম্মিলন হয়েছে, তাকে বলা হয় ব্যামিশ্র বা মিশ্রিত বাক্য। এইরূপ কথা শ্রোতার বুদ্ধি কোনো এক স্থির সিদ্ধান্তে না পৌঁছে ভ্রমিত হয়ে যায়। ভগবানের বক্তব্যের তাৎপর্য না বোঝায় অর্জুনের ভগবানের কর্তব্য মিশ্রিত বলে মনে হয়েছিল, কারণ বুদ্ধিযোগের থেকে কর্ম অতি নিকৃষ্ট। তুমি বুদ্ধির আশ্রয় গ্রহণ করো। এ কথাই অর্জুন মনে করেছিল যে ভগবান জ্ঞানের প্রশংসা কর্মের নিন্দা করছেন এবং তাকে জ্ঞানের আশ্রয় নিতে বলছেন, এবং বুদ্ধিমান ব্যক্তি পাপ পুণ্য এখানে পরিত্যাগ করেন। এই কথাই অর্জুন ভেবেছিল যে পাপ পুণ্যরূপ সমস্ত কর্ম স্বরূপত বাধ্যত যারা ত্যাগ করেন ভগবান তাদের বুদ্ধিযুক্ত বলেছেন। অন্যদিকে তোমার কর্মের অধিকার, তুমি যোগে স্থিত হয়ে কর্ম করো। এইসব বাক্যের অর্জুন মনে করলেন যে ভগবান আমাকে কর্মে নিযুক্ত করেছেন। এ তো দাতিত নিস্ত্রয় গুণ ভব আত্মবান ভব ইত্যাদি বাক্য দ্বারা কর্মত্যাগ এবং তস্মাদ যুধস্ব ভারত তত যুদ্ধায় যুস্ব তস্মাদ যোগায় যুজস্ব ইত্যাদি কথা তিনি কর্মপ্রেরণার কথা বলে মনে করেছিলেন। এইরূপ উপরোক্ত নানা কথায় অর্জুন বিভ্রান্ত হয়েছিলেন।
তাই উপরোক্ত বাক্য তিনি দুবারই পদটি প্রয়োগ করে এই ভাব দেখিয়েছেন যে যদিও আপনি প্রকৃতপক্ষে আমাকে স্পষ্ট এবং পৃথক পৃথক সাধনের কথা বলেছেন, আপনি আমার পরম প্রিয় এবং হিতৈষী, সুতরাং আপনি আমাকে মোহগ্রস্ত করেছেন না, বরং আমার মোহ নাশ করার জন্য এই উপদেশ দিয়েছেন। কিন্তু আমার অজ্ঞতার জন্য আমার মনে হচ্ছে যে আপনি যেন পরস্পর বিরুদ্ধ এবং মিশ্রিত বাক্য দ্বারা আমার বুদ্ধি মোহগ্রস্ত করছেন। অর্জুনের যদি দ্বিতীয় অধ্যায়ের 49 এবং 50তম শ্লোক দুটি শুনে এরূপ ভ্রম হয়ে থাকে, তাহলে 53তম শ্লোকে এই প্রকরণটি সমাপ্ত হওয়া মাত্রই তিনি তার ভ্রম দূর করার জন্য ভগবানকে কেন জিজ্ঞাসা করলেন না? এত ব্যবধান হতে দিলেন কেন? একথা ঠিক যে অর্জুনের তখন প্রশ্ন জেগেছিল, তাই 54তম শ্লোকে তার একথা জিজ্ঞাসা করা উচিত ছিল। কিন্তু 53তম শ্লোকে যখন ভগবান জানালেন যে তোমার বুদ্ধি যখন মোহরূপ কর্দম থেকে মুক্ত হবে এবং পরমাত্মার স্বরূপে স্থির হবে, তখন তুমি পরমাত্মার সংযোগ রূপ যোগ প্রাপ্ত হবে। সে কথা শুনে অর্জুনের মনে পরমাত্ম প্রাপ্তকারী স্থির বুদ্ধিযুক্ত ব্যক্তির লক্ষণ ও আচরণ জানার প্রবল আগ্রহ হয়। সেই জন্য তিনি নিজের আগে প্রশ্নটি অন্তরালে রেখে স্থিতপ্রজ্ঞের বিষয়ে প্রথমে প্রশ্ন করেন এবং তার উত্তর পেয়ে তিনি এই প্রশ্নটি ভগবানকে উত্থাপন করেন। তিনি যদি প্রথমে ওই প্রশ্নটি উত্থাপন করতেন, তাহলে স্থিতপ্রজ্ঞ সম্বন্ধীয় কথাটি অনেক ব্যবধান হয়ে যেত। সেই একটি কথা নিশ্চিত করে বলুন যাতে আমি কল্যাণ লাভ করতে পারি। এ কথাটির অর্থ কি? এই কথার দ্বারা অর্জুন এই ভাব দেখিয়েছিলেন যে এই পর্যন্ত আপনি আমাকে যত উপদেশ দিয়েছেন তাতে বিরুদ্ধ ভাব প্রতীয়মান হওয়ায় আমি আমার কর্তব্য স্থির করতে পারছি না। আমি বুঝতে পারছি না যে আপনি আমাকে যুদ্ধ করতে বলছেন নাকি সমস্ত কর্ম ত্যাগ করতে বলছেন। যদি যুদ্ধ করতে বলেন তাহলে কি প্রকারে করতে বলেন, আর যদি কর্ম ত্যাগ করতে বলেন তাহলে কর্মত্যাগের পর কি করণীয় তার নির্দেশ দিন। অতএব আপনি সব দিক থেকে ভাবনা চিন্তা করে আমার বক্তব্য স্থির করে আমাকে এমন এক নিশ্চিত সাধন বলুন যা পালন করে আমি কল্যাণ লাভ করতে পারি। এখানে শ্রেয় পদটির অর্থ কল্যাণ বলার অভিপ্রায় কি? এখানে শ্রেয় প্রাপ্তির দ্বারা অর্জুনের লক্ষ্য ইহলোক বা পরলোকের ভোগ প্রাপ্তি নয়, কারণ পৃথিবীর নিষ্কণ্টক রাজ্য এবং দেবতাদের আধিপত্য আমার শোক দূর করতে সক্ষম নয়। একথা তিনি আগেই বলেছিলেন। অতএব শ্রেয় প্রাপ্তির দ্বারা তার অভিপ্রায় শোক মোহ সর্বতোভাবে বিনাশ করে শাশ্বত শান্তি নিত্যানন্দ প্রদানকারী নিত্য বস্তু প্রাপ্ত করা। তাই এখানে শ্রেয় পদটির অর্থ কল্যাণ ধরা হয়েছে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, নিতাই গৌর হরি হরি বল। জয় গীতা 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 গীতা। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় নিতাই জয় নিতাই জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় ভগবত বাসুদেবায় নমঃ, ভগবত বাসুদেবায় নমঃ, ভগবত বাসুদেবায়।